আপনার কাছে কি মনে হয় ওই যে মাঠের বাইরের একটা ইনসিডেন্ট আপনাকে মানসিকভাবে একটু ডাউন করে দিয়েছিল?
আমি সবসময় মানে অন্যের দোষ একটু কম খুঁজি আর কি, আমার ভুলটা কোথায় আমি ওইটা নিয়ে একটু বেশি চিন্তিত থাকি আর কি, যে আমি কোথায় ফল্ট করছি, মানে আমার ফল্টটা কি, কী করলে আর একটু ইমপ্রুভ হবে, এগুলো নিয়ে একটু বেশি চিন্তা করি আর কি। কেন সুযোগ পাচ্ছি না, কেন আমার দ্বারা হচ্ছে না, এগুলো নিয়ে একটু চিন্তা কম করি, কারণ আগে নিজের ভুলটা তো আগে নিজেকে ধরতে হবে।
বিশ্বকাপে অতটা ভালো করতে পারেননি, এর পরের আইসিসি ওয়ানডে ইভেন্টে আপনি আবার দলে জায়গা পেলেন, নিশ্চয়ই পারফরমেন্স করে। কি কি ভুল ছিল, কি কি ভুল খুঁজে পেয়েছিলেন গত বিশ্বকাপ থেকে?
একটা জিনিসই আমার ইয়া হয়ে গেছে যে ইকোনমিক্যাল বোলার, তো ওইটার মধ্যে একটু বেশি ফোকাস চলে আসছিল, তো ওই ওই চিন্তায় চিন্তায় আমার মানে ওভারগুলো শেষ হয়ে যেত আর কি, যে যত কম রান দেওয়া যায় যত কম রান দেওয়া যায়। এই সময় বলটাও একটু কম ঘুরাইতাম। এইটা নিয়ে তো বাংলাদেশের মানুষ আমাকে অনেক কথাও বলে, আমি টান করাইতে পারি না, কিছু করতে পারি না, ওদেরকে তো আর বোঝাতে পারবো না সব কিছু, কারণ আমার রান আটকাতে হলে আমার অনেক কিছুই করতে হয় আর কি। এখন চেষ্টা করি কেমনে উইকেট বাইর করা যায়, মানে উইকেট নেওয়া যায়। একটা ফোকাসে এখন নাই, এখন দুইটা তিনটা ফোকাস করতেছি যাতে কেমনে নিজেকে আরও ভালোভাবে তৈরি করা যায় আর কি।
নিজের বোলিংয়ের ভিডিও কি দেখেন বা অন্যদের বোলিংয়ের?
ওই যে বললাম না, আমি আমার ভুলটা নিয়ে একটু বেশি চিন্তিত থাকি। আমি প্রত্যেক ম্যাচের পরে এসেই মানে চেষ্টা করি ইউটিউবে যতটুকু দেখা যায়, ভিডিও অ্যানালাইসিস আছে, উনি যদি ভিডিও বের করে দেয় তাহলে ওই ভিডিওগুলো দেখি যে আমার মানে কোন জায়গায় কি ফল্ট আছে না আছে।
ফ্ল্যাট উইকেট আর টার্নিং উইকেট দুইটার বোলিংয়ে তো ডিফারেন্ট হয়, তো দুই ধরনের জায়গায় বোলিংটা আপনি কিভাবে করেন?
ফ্ল্যাট উইকেটে গেলে কিন্তু আবার ওই ইয়াতে চলে যায়, হ্যাঁ ওইটাতে চলে যায়, কারণ ওইখানে তো আর মানে অনেক কিছু করাও যায় না, বাট ওইখানে পেস ভেরিয়েশনটা বেশি ইম্পর্টেন্ট থাকে, তো ওইটাই করার চেষ্টা করি আর কি।
ইকোনমিক্যাল।
স্পিন উইকেট বলেন বা বোলিং সহায়ক যেগুলো উইকেট, মানে চান্স নেই আর কি।
নিশ্চয়ই ওয়ানডে ওয়ার্ল্ড কাপটা খেলে বুঝেছেন যে বর্তমান ক্রিকেটটা ওই কোয়াইট টি টোয়েন্টি ক্রিকেটের মতোই সাড়ে তিনশো হচ্ছে, চারশো হচ্ছে, তো ওই অভিজ্ঞতাটা আসলে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনি কিভাবে কাজে লাগাতে চান, যেহেতু আপনি দুইটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও খেলেছেন?
ওইটা নিয়ে এখনও তেমনভাবে কোনো চিন্তা করি নাই, জাস্ট bpl টা শেষ হবে তখনই মানে স্টেপ বাই স্টেপ আগাবো, ইন্ডিয়া টিমকে নিয়ে প্ল্যান করব, বা পাকিস্তান আছে, নিউজিল্যান্ড আছে, ওদের ভিডিও দেখব। মানে আপনি যেটা বললেন যে আমি বুঝছি মানে কি করতে হবে না হবে, অবশ্যই এটা তো আমার মাথায় আছে, কারণ এক ভুল তো আর বারবার করা যাবে না।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.